আম খাওয়ার পর ফেলে দিলেন আঁটি, ভাবলেন গড়াগড়ি খাবে, কিন্তু সত্যি কি তাই? পূর্বস্থলীর রেল স্টেশন চত্বরে এলে কিন্তু আপনার ধারণা বদলে যাবে। রেল স্টেশন চত্বরে গড়ে উঠেছে এক জমজমাট আম আঁটির পাইকারি হাট। প্রতিদিন বিকেল 4টে থেকে সেখানে শুরু হয় বেচাকেনা। কালনা, কাটোয়া, নবদ্বীপ, মন্তেশ্বর, সমুদ্রগড়, কৃষ্ণগড় এমন বহু এলাকা থেকে বস্তাবন্দি আঁটি নিয়ে হাজির হন স্থানীয় মহিলা কর্মীরা। এই আঁটি বিক্রি করে তারা রোজগার করছেন দিনে প্রায় 90 থেকে 100 টাকা, যা 2 মাসের জন্য হলেও এনে দিচ্ছে পরিবারের আর্থিক স্বস্তি।
কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা বর্ধমানও যাই, কৃষ্ণনগরও যাই, সব জায়গা যাই।
আচ্ছা
ঘর বাড়িতে মাসি দিদি বলে কুড়াই এনে যা হয় 100-150 দেয়, আর কি বলবো।
আচ্ছা, বা ট্রেনেও যান আবার বাসেও যান, সব কুড়িয়ে এখানে নিয়ে আসেন?
আমরা বাসেও যাই, সব করে, হ্যাঁ, আবার টোটোই করে নিয়ে আসি।
আচ্ছা, মানে আপনার মতো কতজন মহিলা আছে এরকম?
ওই আমাদের যতটা পাড়া আছে বা আরও বিভিন্ন জায়গা আছে, গরিব বলতে যাচ্ছে, গরিব মানুষ আমরা কুড়িয়ে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 2-3 মাস আমরা চলি, 2-3 মাস আমরা এই কাজ না করলে আমরা খাবো কি?
আচ্ছা। কখন বেরো সকালে?
সেই সকাল 6টার আগে।
6টার আগে বেরিয়ে যাও।
হ্যাঁ, এই তো 5টা, 5:30, 6টা বেজে যায়।
আর কখন ফেরো এগুলো নিয়ে? এটা করে তোমার ভালো, মানে এই ক মাসের যে ব্যবসা এটা কদিনের?
এটা বেশি দিনের না, এই প্রায় এক মাস, 1-2 মাস থাকবে।
এক মাস আর 2 মাস থাকে এই ব্যবসা।
এই আঁটিগুলির গন্তব্য বিহার, ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন নার্সারি। সেখানেই আঁটি থেকে তৈরি হয় আম গাছের চারা।
আটির ব্যবসা, আমের আটি,
কি আঁটি এগুলো? মানে কি কি প্রজাতির আঁটি আছে এখানে?
ও সব রকম মিক্সচার আছে।
আচ্ছা, এখানে কোথা থেকে আঁটি আসে?
এরা এই বিভিন্ন অঞ্চলের লোকাল মার্কেট থেকে কুড়িয়ে কুড়িয়ে আনছে, বাগান বাগান থেকে।
এখানে মহাজন নাকি আপনারা?
হ্যাঁ, আমরা মহাজন।
কজনা মহাজন আছে?
এখানে তিনজন আছে।
এখানকার আম আঁটি কোথায় যাচ্ছে?
এটা বিহার যাচ্ছে, আবার লোকালে যাচ্ছে, নার্সারি নার্সারি যাচ্ছে।
বিভিন্ন নার্সারিতে যায়, সবে ট্রাকে করে চলে যায়।
হ্যাঁ, বিভিন্ন নার্সারিতে যাচ্ছে। হ্যাঁ, ট্রাকে করে চলে যায়।
আচ্ছা, এখানে যদি আঁটি সাপ্লাই দেয় তাহলে কীভাবে আসতে হবে?
পূর্বস্থলী স্টেশনের পাশে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে আসলে জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
মানে সবাই এখানে এসে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, সবাই কিনতে পারবে, বেচতেও পারবে।
এই মহিলাদের অধিকাংশই বধূ বা প্রান্তিক পরিবারের সদস্য, যারা আগে কখনো নিজের উপার্জনের কথা ভাবতেও পারেননি। এখন তারাই দিনভর হেঁটে হেঁটে সংগ্রহ করছেন আমের আঁটি, কখনো আম বাগান থেকে, কখনো রাস্তার পাশ থেকে, আবার কখনো বাজার বা হাটে পড়ে থাকা আমের ছড়া থেকে। তারপর অজান্তেই ঘোরাচ্ছেন স্থানীয় অর্থনীতির চাকা। The Wall bureau.